আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে এরকম সুন্দর জুসি তানদুরি চিকেন করে দেখাবো এয়ার ফ্রায়ারে, একেবারে পারফেক্ট সকল প্রকার টিপস সহ শেয়ার করব। এই টিপসগুলো যদি ফলো করে করেন, এটা কিন্তু ওভেনের চেয়েও অনেক সুন্দর হয়, দোকানের চেয়েও কিন্তু অনেক টেস্টি হয়। আর আপনারা এটা কিন্তু বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন। তা আমি কিভাবে বানাইলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
ভিউয়ার্স, আপনাদের কিন্তু চিকেনটা এরকম করে কেটে কেটে নিতে হবে আর পানিটা কিন্তু একদম চিপে চিপে ফেলতে হবে। এইটা কিন্তু জুচি হওয়ার জন্য একটা প্রধান সত্য। চলেন আর কি কীভাবে মশলা দিয়ে করলাম সেটাই দেখাই।
দিব মরিচের গুঁড়া, এখানে আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু দিবেন। আমি আজকে একটু ঝাল ঝাল করে তন্দুরি চিকেনটা করতে পছন্দ করি। এখানে দুই চামচের মতো দিচ্ছি, কারণ হচ্ছে আমার চিকেনটা বেশ পরিমাণ মতো বেশি আছে। তারপরে আমরা দেব হচ্ছে হলুদের গুঁড়া, এখানে দুই চামচ দেড় চামচের মতো। আর এখানে জিরার গুঁড়া দিব, সেটাও আমার ওই সেই দেড় চামচের মতো। মশলাটা পরিমাণ মতো হলে খেতে যেমন ভালো হয়, আর তন্দুরি চিকেনটা কিন্তু খুব সুন্দর ভিতরে সব কিছু ঢোকে। আর এখানে এক্সট্রা একটা মশলা আমি দেব, মিট টেন্ডার নামে একটা মশলা পাওয়া যায়, এটা দিলেও হবে না দিলেও হবে। এখানে আমি অল্প পরিমাণে দিচ্ছি যাতে টেন্ডার হয় মিটটা আর কি। আর দিব হচ্ছে আমি হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এটা যদি কারো থাকে দিবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। গরম মশলা গুঁড়াটা এক চামচ দিলাম। আমি যেহেতু এখানে একটুখানি দিব হচ্ছে তন্দুরি চিকেন। আর এখানে লবণটা আমরা পরেও কিন্তু দেবো, লবণ আমি দিচ্ছি এক চামচের মতো। যে কোনো কোম্পানিরই দিতে পারেন। তন্দুরি মশলার থেকে আমি একটুখানি দেবো, খুব বেশি না, যেহেতু আমরা ঘরের মশলা ইউজ করব। এখানে জাস্ট একটু ফ্লেভার আনার জন্য তন্দুরি মশলা আমি হাফ প্যাকেটেরও একটু কম দিলাম। এখানে আদা দিলাম এক চা চামচ, আর রসুনের পরিমাণটা একটু বেশি দেব, রসুনের পরিমাণ দেড় চামচের মতো। এটা গুঁড়া, আর যদি পেস্ট থাকে সেটা কিন্তু দুই টেবিল চামচ দিতে হবে আপনাদের। আমি দেড় চামচের মতো রসুনের গুঁড়া দিলাম। দিয়ে আর যে জিনিসটা অবশ্যই দিতে হবে সেটা কিন্তু আপনাদের দেখাবো, লেবু। আমাদের যে লেবু থাকে, এই লেবুটা কিন্তু বড় এক ফালি, যেটাতে রস বেশি আছে। দেখেন অবশ্যই আপনাদের এটা দিতে হবে। লেবুটা দিলে চিকেনের দুইটা কাজ হবে, চিকেনটা যেমন টেন্ডার হবে তেমন কিন্তু একটা যে আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না আর কি। লেবুতে দেখেন কতটা রস হয়েছে, এই জন্য পানিটা চিপে ফেলবেন। এই লেবুর রসটা ইউজ করবো। ইনগ্রিডিয়েন্টস আমার বাকি আছে, সেটা এখন আপনাদের দেখাই। সেটা হচ্ছে টক দই। টক দইটা দেওয়ার চেষ্টা করবেন আধা কাপের মতো। আমার তৈরি করা এটা দেখেন একেবারে খাসা। আর পানি এয়ার ফ্রায়ারে করব, যতটা সম্ভব আপনারা পানিটা অ্যাভয়েড করবেন। আর দিতে হবে বেকিং সোডা, এটা কিন্তু অবশ্যই দিবেন। তার তার এই বেকিং সোডার কাজটা হবে চিকেনটাকে একেবারে সফট আর জুসি করার জন্য বেকিং সোডাটা আমরা আধা চামচের মতো দিব। আর বেকিং সোডা দিলে অবশ্যই কিন্তু আপনাকে লেবুটা দিতে হবে। আর এই লেবু আর বেকিং সোডা দিয়ে ইয়াটাকে টেন্ডার করবে আর কি। এখন আমরা যখন এটা করব, এর সঙ্গে আমরা একটুখানি তেল মিশাবো। দেখেন অলরেডি বেকিং সোডাটা কিন্তু ফুলতে শুরু করছে। আর এখানে তেল খুব বেশি দেবো না, যেহেতু এয়ার ফ্রায়ারে করব, তেলের পরিমাণটা দুই টেবিল চামচের মতো। হ্যাঁ ভিউয়ার্স, এখানে কিন্তু আমি ফুড কালার দিচ্ছি, এটা খুব একেবারে অপশনাল। আমি যেহেতু ভিডিও করছি, ভিডিওর কালারটা আসার জন্য এটা একদম খুব অল্প পরিমাণে দিলে কিন্তু অনেক ডার্ক কালার হবে এটা। আর যদি এটা কিন্তু অ্যাভয়েডও করতে পারেন আপনারা। এখন আমরা এটা খুবই সুন্দর করে মাখাবো। লবণটা কিন্তু আপনারা একটু কম বেশি করতে পারেন, ঝালটা একটু কম বেশি করতে পারেন। এখন মাখানো হয়ে গেলে এখন কিন্তু চিকেনটাকে আমরা এর মধ্যে দিব। সব কিছু দিয়ে ভিউয়ার্স দেখেন আমি কিন্তু মাখাইলাম একদম, দেখেন নিচ পর্যন্ত কোনো প্রকার কিন্তু পানি থাকবে না। এটা কিন্তু এয়ার ফ্রায়ারে বলেন আর ওভেনে বলেন, এই টিপসগুলো কিন্তু ফলো করতে হবে এয়ার ফ্রায়ারে। ভিউয়ার্স, এই যে আমি এক সাত আট ঘন্টা পর ফেরত আসি। আসলে গত রাত্রে দেওয়ার যে নিয়মটা সেটাই আমি আপনাদের দেখাই। এই যে অনেকে যেটা ভুল করেন, জুসি হয় না কেন, ড্রাই হয়, তাদের জন্য এই টিপসটা অবশ্যই মনে রাখবেন। এই যে চিকেনটা দেখতে পাচ্ছেন, এইভাবে কখনো দেওয়া যাবে না। এখন চলে দেখাই, আমি কিন্তু এখানে একটা অ্যালুমিনিয়াম ফয়েল সেট করে নিয়েছি। আপনারা ইয়া দিতে পারেন আর কি, যে কোনো ইয়ার এয়ার ফ্রায়ারের আলাদা পেপার পাওয়া যায়। অবশ্যই চিকেনটা এই যে ইয়া উপরের দিকটা আপনারা আপসাইড ডাউন করে দিতে হবে, নাহলে কিন্তু জুসি হবে না। তারপরে আপনারা কিছুটা দিব আমরা, সবটা কিন্তু ঠিক এইভাবে দিবেন, আদারওয়াইজ কিন্তু খুবই ইয়া হবে না আর কি, জুসি হবে না জিনিসটা। আমরা
ভিউয়ার্স, সবগুলো চিকেন আমরা এখন খুব সুন্দর করে সাজিয়ে এখন এয়ার ফ্রায়ারের মধ্যে দিব। air fryer দিয়ে এখন আমরা এয়ার ফ্রায়ারটা অন করব।
ভিউয়ার্স, এই যে আমরা এখন চিকেনটাকে এয়ার ফ্রায়ারে দেবো। এয়ার ফ্রায়ারটা দেখবেন টেম্পারেচারটা যে সেট করা আছে, এখানে এটা আছে, এটা কিন্তু বাড়াই দিতে হবে অবশ্যই। আপনি জুসি নিতে গেলে আপনাকে এখানে ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড দিবেন। তারপরে আমরা এখন টেম্পারেচারটা একটু বাড়াই দিব টোয়েন্টি মিনিট, ফোর হান্ড্রেডে টোয়েন্টি মিনিট দিয়ে অন করব। এটা এক পাশে হয়ে গেলে তারপরে উল্টায় দিয়ে আবার কতক্ষণ দিতে হবে সেটা দেখাবো। এই যে টোয়েন্টি মিনিট কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা ওভেনটা খুলে দেখব। এই যে দেখেন চেহারা এখন কেমন হয়েছে, এটা কিন্তু উল্টায় দিতে হবে। চলেন এখন আমরা সুন্দর ভিউয়ার্স, এখন আমি একটা একটা করে উল্টায় দিব। এই দেখেন একটু কিন্তু পানি বের হচ্ছে। আপনি যদি আরও আস্তে দেন, টেম্পারেচারটা যদি কমায় দেওয়া হয়, তাহলে কিন্তু আরও অনেক পানি বের হবে আর জিনিসটা কিন্তু জুসি হবে না আর শক্ত হয়ে যাবে আর কি জিনিসটা। এখন আমরা সবটাই সুন্দর করে উল্টায় দিয়ে তারপরে আমরা আবার দিব টেম্পারেচারটা ঠিক সেম টেম্পারেচারে দিয়ে আরও আমি পনেরো মিনিটের মতো করব, তাহলে কিন্তু আমাদের পারফেক্ট হবে আর উপরটা সুন্দর কালার চলে আসবে। এই যে হয়ে গেছে। এখন আমরা দেখি চিকেনটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর আর ইয়ামি হয়েছে। এটা কিন্তু খুবই জুসি আর একদম ইয়ামি হয়। আর এই টিপসগুলো যদি ফলো করে করেন আমার বিশ্বাস আপনাদেরও একবার পারফেক্ট হবে। তো চলেন আমরা এখন পরিবেশন করে দেখাই কত সুন্দর ইয়ামি এই ইয়াটা। এখন আমরা এরকম জিনিসের সাথে কিন্তু পরিবেশন করতে পারি। এটা কিন্তু দোকানের চেয়েও অনেক সফট আর খুবই কিন্তু জুসি একটা ইয়া। তা আপনাদের যদি এরকম রেসিপি ভালো লেগে থাকে, এ ধরনের অনেক ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।